বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অর্শ বা পাইলসের কিংবা মলদ্বারের যাবতীয় রোগের খুবই কার্যকরী এবং জাদুময়ী একটি হোমিওপ্যাথিক ড্রপ নিয়ে আলোচনা করব। ড্রপটি হচ্ছে পাইলেক্স ওরাল ড্রপস। এটি থার্টি এম এল এর একটি ড্রপ। তো বন্ধুরা, এই পাইলেক্স ওরাল ড্রপসটি মলদ্বারের যাবতীয় রোগের খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি ড্রপ। এই ড্রপটিতে বেশ কিছু হোমিওপ্যাথিক মেডিসিন মেশানো রয়েছে, অনেকগুলো হোমিওপ্যাথিক মেডিসিন মেশানো রয়েছে। এই মেডিসিনগুলোর সমন্বয়ে মূলত পাইলেক্স ওরাল ড্রপটি প্রস্তুত করা হয়েছে। তো জানিয়ে দিচ্ছি আপনাদের কি কি মেডিসিন দ্বারা এই ড্রপটি প্রস্তুত করা হয়েছে। Acid mur three X, Hamamelis one X, Aesculus hip two X, Nux vomica one X, aloe three X, Calcarea fluoricum six, Collinsonia thirty X, Acidum nitricum six, Paeonia one X, Thuja occidentalis two X. এই মেডিসিনগুলোর সমন্বয়ে এই ড্রপটি প্রস্তুত করা হয়েছে। এতগুলো হোমিওপ্যাথিক মেডিসিনের কম্পোজিশনে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনই আমার জানা মতে নাই। তো বন্ধুরা, এই ড্রপটি মূলত যাদের মলদ্বার দিয়ে রক্ত পড়ে, পুঁজ পড়ে, মলদ্বার ব্যথা হয়, চুলকানি হয়, মলদ্বার ফুলে গিয়ে ব্যথা বেদনা যন্ত্রণা হয়, তাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি ড্রপ। অনেকেই আছেন যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পর পর কারো কারো পায়খানা হতে দেখা যায়, পায়খানা হতেই চায় না। অনেকেই নানা রকম কুষ্ঠ পরিষ্কারক ঔষধ সেবন করে মলত্যাগ করতে হয়। এই ধরনের বদঅভ্যাস থেকে মুক্তি পাওয়ার উপায়ও কিন্তু আমাদের আছে। যাদেরই অর্শ বা পাইলস রোগ হয়েছে, যাদেরই মলদ্বারে ব্যথা বেদনা হয়, মলদ্বার দিয়ে চুলকানি হয়, মলদ্বার দিয়ে রক্ত পড়ে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু প্রচুর পরিমাণ ফাইবারযুক্ত খাবার খেতে হবে। অর্থাৎ উদ্ভিদ বা প্লান্ট থেকে যে খাবারগুলো আমরা পেয়ে থাকি সেই খাবারগুলো বেশি বেশি আমাদেরকে গ্রহণ করতে হবে। তার মধ্যে যেমন প্রতিদিনই কিছুটা সবজি, শাক, কিছুটা ফলমূল, এই ধরনের খাবারগুলো যদি আমরা নিয়মিত খাই এবং লিভার যদি কারোর ভালো থাকে তাহলে তো আর লিভারের ওষুধ খেতে হবে না। লিভারের যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে লিভারের চিকিৎসা করতে হবে, তাহলে কিন্তু এই মলদ্বারের রোগ নিয়ে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। তো যারা দীর্ঘদিন যাবৎ মলদ্বারের বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য এই ড্রপটি জাদুর মতো কাজ করবে ইনশাল্লাহ। আপনারা পরীক্ষামূলকভাবে একবার সেবন করে দেখুন, দেখবেন পরবর্তীতে আপনাকে আর বলতে হবে না, আপনি হ্যাঁ আরো দশজনকে উপদেশ দিতে পারবেন যে না, এই ড্রপটি খুবই ভালো একটি ড্রপ। তো বন্ধুরা, মলদ্বারের যাবতীয় সমস্যা দূর করার জন্য পাইলেক্স ওরাল ড্রপটি খুবই উপকারী, খুবই কার্যকরী। যে কোনো ধরনের সমস্যাই হোক, আমি পূর্বেও বলেছি, মলদ্বার দিয়ে রক্ত পড়া, মলদ্বার দিয়ে পুঁজ পড়া, মলদ্বার ফুলে গিয়ে ব্যথা বেদনা হওয়া, চুলকানি হওয়া, মলদ্বারে ফোড়া হওয়া, এই ধরনের যে কোনো সমস্যাই হোক না কেন এই ড্রপটি নিয়মিত সেবনের ফলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তবে বন্ধুরা, এর পাশাপাশি আপনারা অবশ্যই আরেকটি জার্মানির বিসি সেভেন্টিন ট্যাবলেটটি সেবন করার চেষ্টা করবেন, আরও বেশি উপকৃত হবেন। বিসি সেভেন্টিন যে ট্যাবলেটটি রয়েছে এটি সেবনের নিয়ম হচ্ছে চারটি অথবা ছয়টি করে বড়ি দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। আর পাইলেক্স ওরালস ড্রপটি সেবনের নিয়ম হচ্ছে পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ সামান্য কুসুম কুসুম গরম পানিতে নিয়ে দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। এইভাবে যদি আপনারা নিয়মিত কিছুদিন সেবন করেন ইনশাল্লাহ পাইলস বা অর্শ থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।